আজকের আলোচিত রচনাটি হল ছাত্রজীবন অথবা ছাত্রজীবনের দায়িত্ব ও কর্তব্য। রচনাটির পিডিএফ পেতে ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্কটি ক্লিক করুন। ভূমিকা। মানব জীবনের যে সময়টুকু শিক্ষার্থীরা স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় ইত্যাদি শিক্ষা প্রতিষ্ঠানিক শিক্ষার মাধ্যমে নিজেকে যোগ্য নাগরিক ও যথার্থ জ্ঞানী করে তোলার কাজে ব্যাপৃত থাকে, তাকে ছাত্রজীবন বলে। ছাত্রজীবনকে সংগ্রামের প্রস্তুতির সময়ও বলা হয়। ছাত্রজীবনের মূল্য। ছাত্রজীবন মানব জীবনের সর্বোৎকৃষ্ট সময়। এ সময়কে বলা হয় ভবিষ্যৎ জীবনের বীজ বপনের সময়। এ সময় যেমন বীজ বপন করা হয়, ভবিষ্যতে তেমন ফলই পাওয়া যায়। এ সময়ে নিয়মিত জ্ঞান অনুশীলন করলে ভবিষ্যৎ জীবন সুখময় হয়ে ওঠে। ছাত্রজীবনের দায়িত্ব ও কর্তব্য। অধ্যয়নই ছাত্রদের প্রধান কর্তব্য। শুধু পাঠ্যপুস্তক অধ্যয়নে সীমাবদ্ধ থাকলেই চলবে না। পাঠ্য বিষয়ের সাথে সাথে তাদের বহির্জগতের জ্ঞান ভাণ্ডার হতে জ্ঞান আহরণেরও চেষ্টা করতে হবে। নিজেকে কর্মী ও জ্ঞানী করে তোলাই ছাত্র জীবনের মূল উদ্দেশ্য। জীবনের সব দুঃখ, কষ্ট, হতাশা দূর করে সৎ সাহস নিয়ে ছাত্রদেরকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। ছাত্রদের উচিত অনাড়ম্বর জীবনযাপন করা। উচ্চ চিন্তাভাবনা ও সৎ জীবনাচরণ তাদেরকে প্রকৃত মানুষ করতে সহায়তা করবে। মিথ্যা পরিহার করা, নকল প্রতারণাকে ঘৃণার চোখে দেখা ছাত্রদের দায়িত্ব। সব রকম লোভ লালসা ত্যাগ করে সত্য ও ন্যায়ের পথে চলা ছাত্রদের প্রধান দায়িত্ব কর্তব্য। ছাত্র জীবনের শৃঙ্খলা ও নিয়মানুবর্তিতা। ছাত্র জীবনে শৃঙ্খলা ও নিয়মানুবর্তিতার গুরুত্ব অপরিসীম। ছাত্ররাই একদিন জাতির নেতৃত্বে আসীন হবে, কিন্তু তারা যদি নিজেদেরকে সঠিকভাবে প্রস্তুত না করে তবে তারা ব্যর্থ হবে। একমাত্র শৃঙ্খলা নিয়মানুবর্তিতার দ্বারাই জীবনকে সুন্দর ও সঠিকভাবে পরিচালনা করা সম্ভব। ছাত্রজীবনকে যদি নিয়ন্ত্রণ করা না যায় কিংবা ছাত্রজীবন যদি বিশৃঙ্খল হয়ে পড়ে, তবে তা ভয়াবহ পরিণতি ডেকে আনবে। বাংলাদেশের শিক্ষাঙ্গন এর জ্বলন্ত প্রমাণ। সেখানে শিক্ষার মান তো নেই, বরং ছাত্ররা ব্যস্ত বিভিন্ন অর্থনৈতিক কাজে। শিক্ষা অর্জন এখন তাদের অধিকাংশের কাছেই রুটিন ওয়ার্ক। ছাত্র সমাজের এই অবস্থা জাতির ভবিষ্যতের জন্য মোটেও শুভ সংবাদ নয়। তাই এখনই ছাত্র সমাজকে শৃঙ্খলা ও নিয়মানুবর্তিতার মধ্যে নিয়ে আসা দরকার। চরিত্র গঠন। চরিত্র মানব জীবনের এক মহামূল্যবান সম্পদ। চরিত্রহীন ব্যক্তি পশুর সমান। ছাত্রদের চরিত্রের উপর জাতীয় চরিত্র নির্ভরশীল। এজন্য চরিত্র গঠনের দিকে ছাত্রদের বিশেষ তৎপর হতে হবে। লেখাপড়ার সাথে সাথে তাদেরকে শিষ্টাচার, সত্যবাদিতা, বিনয়, কর্তব্যপরায়ণতা প্রভৃতি সদ্গুণের অধিকারী হতে হবে।
স্বাস্থ্য গঠন। স্বাস্থ্যকে বলা হয় সকল সুখের মূল। তাই স্বাস্থ্য গঠনের দিকে ছাত্রদের বিশেষ নজর দিতে হবে। স্বাস্থ্য ভালো না থাকলে জীবন অর্থহীন হয়ে পড়ে। প্রত্যেক ছাত্রকে স্বাস্থ্য গঠনের নিয়মগুলো মেনে চলতে হবে। তাছাড়া নিজের কাপড় চোপড়, আসবাবপত্র ইত্যাদি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার অভ্যাস গড়ে তুলতে হবে। শিক্ষক ও পিতামাতার প্রতি কর্তব্য। পিতামাতা ও শিক্ষকদের প্রতি শ্রদ্ধাভক্তি প্রদর্শন করা ছাত্রদের আরও একটি কর্তব্য। তারা যে আদেশ বা নিষেধ করেন তা প্রত্যেক ছাত্রকে পালন করা উচিত। পিতামাতা আছেন বলেই পৃথিবীতে তাদের আবির্ভাব ঘটেছে। পিতামাতা ও শিক্ষকদের মাধ্যমেই ছাত্ররা খুঁজে পায় ভবিষ্যৎ জীবনের পথ চলার রসদ। সমাজের প্রতি কর্তব্য। সমাজ গঠনে ছাত্রদের অবদান অনস্বীকার্য। ছাত্ররাই সমাজ গঠনের কারিগর। সমাজের কল্যাণ তাদের হাতেই ন্যস্ত। ছাত্রদেরই দায়িত্ব সমাজের অজ্ঞ ব্যক্তিদের আলোর পথে ধাবিত করা। ছাত্রদের উচিত দেশের মানুষের মনে স্বদেশ প্রেমে উদ্বুদ্ধ করা। নিপীড়িত মানুষের পাশে বিপদের সময় ছাত্ররা দাঁড়াতে পারে। এছাড়া সমাজ উন্নয়নে ও দেশ গঠনের কাজে ছাত্ররা এগিয়ে আসতে পারে। ছাত্র সমাজে উচ্ছৃঙ্খলতা। ছাত্র সমাজে উচ্ছৃঙ্খলতা সবচেয়ে বেদনাদায়ক। ছাত্রদের উপরই নির্ভর করে জাতির ভবিষ্যৎ। ছাত্র সমাজ হল অগ্রগতির অগ্রপথিক, কিন্তু তাদের এই অগ্রগতি আজ বিভিন্ন কারণে রুদ্ধ হয়ে গিয়েছে। দুঃখ, কষ্ট, হতাশা, নৈরাজ্য ছাত্র সমাজকে অন্ধকারের দিকে নিয়ে যাচ্ছে। এর পাশাপাশি যুক্ত হয়েছে তীব্র অর্থনৈতিক সংকট, দরিদ্রতা ইত্যাদি। এসব কিছু ছাত্র সমাজকে বিশৃঙ্খলার দিকে টেনে নিয়ে যাচ্ছে। ছাত্র সমাজ যদি সংহত হতে পারে তবেই এই উচ্ছৃঙ্খলতা থেকে মুক্তি সম্ভব। উপসংহার। ছাত্ররা এই দেশের আশা ভরসা। একটি দেশের ভবিষ্যৎ উন্নতি ও অবনতি নির্ভর করে ছাত্রদের উপর। আজ যারা ছাত্র, দুদিন পরে তারাই হবে দেশের নেতা ও কর্মী। তাই প্রত্যেক ছাত্রকে তাদের দায়িত্ব কর্তব্য আত্মনিয়োগ করে একজন আদর্শ নাগরিক হিসেবে গড়ে ওঠা উচিত। নিয়মিত রচনা পেতে চ্যানেলটি Subscribe করুন এবং আপনার প্রয়োজনীয় রচনা পেতে রচনার নাম লিখে কমেন্ট করুন। এত সময় আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।